না। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আপা আপা আসছে, হুজাইফা গেট খোলো। হুজাইফা দেন গেট লাগাই দিয়েছিল, আবার খুলতেছে। গেট খোলো, হ্যাঁ খোলো খোলো, গেট খোলো। এই যে
এমন করছ
এই দেখেন, আমি এখন বাজে হচ্ছে দেড়টা, এখন আইলো, দেখছেন? আমি রাগ করম কি হের মুহের দিক দেখেনি আপনারাই দেখেন, হের মুহের দিক তাহাজ্য আছে, তাকানের আছে নাকি? তা আমি কি করবো?
কি?
ভিডিও বানাই উন্না খুলতেছে ওকে। এই যে ওই যে গোসল করাইছি, নিয়ে নিয়ে আপনি নিয়ে আপনি গোসল করাইছি, দুটারই গোসল করাইছি ভিতরে।
আহা, আমি আমার কেন কারণ লাগে হুম বেটি কারণ
এই কি জ্বালা না জ্বালা, গেটটা খোলা পাইলে গেছে কাম। বিছনাটা ঝাড়ু দিয়ে দাও, খাওয়ামু, ওই থাকো। দুষ্টামি করতেছে। এই যে এই যে আইসে, এই যে বিছনা, আগে বিছনা ঝাড়ু দিচ্ছে। কইলাম পোলাপানের খাওয়াবো। এমন এক পিস আপাও আপনাদের বাসায় নাই, আর এমন এক পিস দুই পিস পোলাপানও মনে হয় আপনাদের বাসায় থাকলে পাগল হয়ে যাবেন। আপার আপার নিয়েও পাগল হবেন, এই যে পোলাপান নিয়েও পাগল হবেন, বুঝছেন? একেবারে মানে এ এ মহিলাটাও আছে। এখন বাজে আপনার হচ্ছে দেড়টা, এখন আইস। আজকে রান্নার ভিডিও করি নাই, এখন দেড়টা বাজে, এখন সে আমার বাসায় ঢুকছে। কি বলবো আর, দেড়টা, হ্যাঁ দেড়টা বাজে। কিছু বলবো এখন? এটা ব্যাংক রাখছি, টাকা ফেলাই না, ব্যাংকটা রাখছি শুধু। এই মেয়ে দেখেন দুষ্টামি করতেছে। এবং দুই পিস দুই পিস সরি এরকম দুই পিস পোলাপান থাকলেও জ্বালা, আর এরকম আপা থাকলেও জ্বালা।
এই এই এই
ঝাড়ু দিতে দাও, ঝাড়ু দিতে দাও।
আপা থাকলে কি জ্বালা, কি জ্বালা দেখে।
হ্যাঁ দেখেন এখন কোন টাইমের আশা আইছে।
আমার প্রত্যেক দিন তার এক টাইমে আসা যায় না, আমার কাজ আছে।
হুম হুম হুম
আমি তো এক বাসায় কাজ করি না, এক বাসায় কাজ করলে আমার পোষে না।
হুম হ্যাঁ দেখেন শোনেন, হ্যাঁ
আমার কত খাই খরচ আছে, সংসার আছে, ছেলে মেয়ে আছে, হ্যাঁ গো খাই খরচ আছে, ছোটবেলা হরে লেখাপড়া করাই, হ্যাঁ খরচ দেওয়া লাগে, হ্যাঁ পরে আমার অসুখ বিসুখ আছে, হ্যাঁ পরে আমি তো এক বাসায় কাজ করি না, এক বাসায় কাজ করি সুখ করে আইয়া বললাম, এক বাসায় তো কাজ করি না আমি। আমার আমি
এই বয়ান দেখছেন, বয়ান ছাড়তেছে, এরকম বয়ান ছাড়ে বুঝছেন, কইলেই কিছু কিছু কমুকে হে কর আগে বয়ান ছেড়ে দেয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আপনি বুঝে।
এই যে আমরা এখন ঘুরতে যাচ্ছি। এই যে উঠতেছে, ওই রাতে ময়লা জড়াইলো মিতুর মা ধরতো। হ্যাঁ এই যে আসি আসি, এই যে আমরা যাচ্ছি। এটা ও পেছে যায় দেখছিস। আর ওই যে হচ্ছে আমাদের বাড়ি, এই যে ডগ। আসো, হ্যাঁ চলো চলো চলো। পেয়েছি। এই যে আমরা অটো উঠছি। এই যে হুমায়রা। না কই সমস্যা নাই, পরেই কেটে দেবো না, পরেই কেটে দেবো না, ভয়েস পরে ভয়েস দিয়ে দেবো না। তুই আজকে ওই আমি তো আসি রিক্সায়, রিক্সা এসে নেবো কোন সময়। আমার যে এখন আর সকালবেলাও ভালোই খুশি খুশি উঠে দেখি কি সাবস্ক্রাইবার তো দরকার কর।
সমুরো মিয়া হইছে তো।
হ্যাঁ, পাঠাইছে, বলে ছবি পাঠাইছে। সবারই মিয়া, মিতুর মিয়া, ম্যাডামের মিয়া, সুমাইয়ার মিয়া।
ও ম্যাডামেরও মিয়া হইছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যালো আল্লাহ,
ম্যাডাম মিয়া হওয়ার পরে প্যারালাইজ হয়ে গেছিল, এখন একটু কম।
এখন ঠিক।
আজ বলে হসপিটালে স্বাস্থ্য
ঢাকায় এ পড়বি বলে।
না, ঢাকা আর হনুই বেলা কোন হসপিটালে ভালো হসপিটালে ভর্তি করেছিল, রান্না করেছিল দুপুরবেলা।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে গিয়ে আর একটা কি জানি কি করছিল, ও আর শাক ভাজি করছে খাইছে। আজকে আবার দুপুরবেলা ইলিশ মাছ দিয়ে রান্না দি ভালোই পারে,
আপনি তা কিছু কয় না, কবির কয় কি আপনি কবেন যাচ্ছেন? হ্যাঁ।
মনে কর বসতেই পারে, অসুখই বেশি থাকে, কি বলবো।
যা হাঁটো হাঁটো দেখা যাও। আরে এই যে ওর কাকির বাসা, এই যে এই যে ওর কাকির বাড়ি। মেয়ে দিয়ে আসলাম মিতুর মার কাছে। গেট পিটাও কেন? হ্যাঁ এই যে এই যে এই যে এই যে ওর কাকির বাসা আসলাম। এই দেখেন বয়স দেয়নি, রাস্তাও তো বয়স দেয়নি, ভিডিও ছাড়ছে। এই যে কি সুন্দর দেখেন বাগানটা, বারান্দা, কি সুন্দর ফুলের বাগান। এটা হচ্ছে বেলি ফুল। এই যে আপনাদের বেলি ফুলের শুভেচ্ছা জানাইলাম। আহ কি সুন্দর ঘ্রাণ। এই যে আবার পরে ভিডিও করবো। আচ্ছা।